রংপুরের হারাগাছ পৌর শহরের ডারারপাড় গ্রামের রিপন মিয়া রিমনের মরদেহ উদ্ধার হয়েছে তিস্তা নদী থেকে। 24 আগস্ট রোববার দুপুরে লালমনিরহাটের মাঝেরচর এলাকায় তিস্তা নদীতে মরদেহ ভাসতে দেখতে পায় স্থানীয়রা। পরে তারা মরদেহটি উদ্ধার করে। খবর পেয়ে স্বজনরা ঘটনাস্থলে পৌঁছে রিপনের মরদেহ হারাগাছ ডারারপাড় গ্রামের বাড়িতে নিয়ে আসে। নিহত রিপনের মা জানায়, শুক্রবার বিকেলে তার ছোট ছেলে রিপন তার কাছ থেকে 200 টাকা নিয়ে রংপুরের ভাড়া বাড়ি থেকে বের হয়। এরপর রিপন হারাগাছ পৌর শহরের ডারারপাড় গ্রামের বাড়িতে আসে। শনিবার দুপুরেও ডারারপাড় এলাকায় রিপনকে দেখতে পায় পাড়ার ছেলেরা। শনিবার দুপুরের পর রিপনের সঙ্গে কথা বলার জন্য মোবাইলে যোগাযোগ করে তার বাবা মা, কিন্তু রিপনের সাথে থাকা মোবাইল বন্ধ পায় স্বজনরা। অনেক চেষ্টার পরেও রিপনের সঙ্গে যোগাযোগ করতে পারে না তার বাবা মা। 24 আগস্ট রবিবার দুপুরে রিপনের বাবা মা রিপনের মোবাইলে কল দিলে এক ব্যক্তি ফোন রিসিভ করে এবং জানায়, লালমনিরহাটের মাঝেরচর এলাকায় তিস্তা নদীতে ভেসে ওঠা মরদেহের পকেটে মোবাইল, 200 টাকা এবং চাবি পাওয়া গিয়েছে। মোবাইলে পানি ঢুকে যাওয়ায় সিম কার্ড অন্য মোবাইলে চালু করা হয়েছে পরিচয় শনাক্তের জন্য। পরে স্বজনরা ঘটনাস্থলে গিয়ে রিপনকে শনাক্ত করে তার মরদেহ হারাগাছের গ্রামের বাড়িতে নিয়ে আসে। নিহত রিপনের নিকটতম আত্মীয় ও হারাগাছ পৌর সাবেক কাউন্সিলর শহীদুল ইসলাম সবুজ জানান, নদীতে উদ্ধার হওয়া মরদেহটির শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। স্বজনদের দাবি, রিপনের মৃত্যু স্বাভাবিক নয়, অস্বাভাবিক হতে পারে। তাই তারা আইনগত ব্যবস্থা নেয়ার জন্য লালমনিরহাট সদর থানা পুলিশের শরণাপন্ন হয়েছেন। মিজানুর রহমান, DRH news.